আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা, কপি হইলে 3 ডাবল টাকা, যেগুলো আমাদের পাবনা তৈরি করতেছে ওগুলো হইলে 3 ডাবল টাকা ফেরত দিব। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 750 টাকা, হোলসেলে 1150 টাকা হোলসেল প্রাইস। আমি আপনাদের অফার দিচ্ছি মাত্র 750 করে, রিটেলে 1500, 1600, 2000 করে বিক্রি করে। আজকে সেরা অফার মাত্র 750 টাকা। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, জুয়েল শাড়িঘর। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। প্রথমে এই কালারটা, এই কালারটা দেখেন অনেক সুন্দর, এই যে গঙ্গা যমুনা পায়ের অরিজিনাল কিন্তু মাদুরাই, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই। এখানে কোনো লোকাল নাই, দেশি না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, সরি 750 টাকা।
750।
একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি। ব্লাউজ পিস আছে লগে, মাদুরের লগে ব্লাউজ পিস হয় কি না হয় এটা তো জানি না, আচ্ছা মাপ দিয়ে একটু দেখি।
ওই যে ব্লাউজ পিস আলাদা।
ও হ্যাঁ, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজ কন্ট্রাস্ট, এই যে ব্লাউজ কন্ট্রাস্ট, একদম সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই। বাংলাদেশে এই প্রথম আমরা দিচ্ছি 750 টাকা। ইন্ডিয়ানটা ফ্রেন্ডস, পাবনারটা না, পাবনারটা হলে 3 গুণ 4 গুণ টাকা ফেরত দিব, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এই দেখেন, এইটা বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার, মাত্র 750 টাকা, original Indian Madurai cotton, Madurai cotton 750 টাকা। এই দেখেন, ওয়াও, গঙ্গা যমুনা পায়ের উপরে চমৎকার শাড়ি, সাদার উপরে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, নতুন শাড়ি। আর ব্লাউজ পিসটা এরকম কন্ট্রাস্ট, ব্লাউজ পিস এরকম কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা একটু চেক বডি করছে, টেম্পলের উপর অনেক ফাইন, অনেক ফাইন, অনেক ফাইন ফ্রেন্ডস। এই যে শাড়িটা দেখেন অনেক ফাইন, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস আছে। বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা চ্যালেঞ্জ করা অফার, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, কোনো লোকাল না, দেশি না। এখন পাবনায় আবার করতেছে, এই দেখেন পুরো বডিতে কিন্তু কাজ আছে ফ্রেন্ডস, একদম লেটেস্ট শাড়ি। মার্কেটে কিনবেন 2500 2600 কইরা, 2500 2600 কইরা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন এবং ফ্যান্টাস্টিক, আনকমন ডিজাইন, আনকমন শাড়ি।
এটা আছে।
ব্লাউজ পিসটা প্রত্যেকটার সাথে contrast, original Indian Madurai, original Indian, একদম কপি না, কোনো কপি না, অরিজিনালটা যেটা 2500 করে মার্কেটে বিক্রি করে সেইটা আমরা দিচ্ছি আপনাদের। আমরা হোলসেলে এটা 1150, মার্কেটে 2500 2600 টাকা করে বিক্রি করে। অনেক সুন্দর মিষ্টি কালার পারাচল ফ্রেন্ডস, চমৎকার, অনেক নাইস এবং সুন্দর, অনেক নাইস এবং সুন্দর। এই যে দেখেন অরেঞ্জ কালারের সাথে ম্যাজেন্টা জাম কালার পাইট, অনেক সুন্দর ফ্রেন্ডস, একদম বাংলাদেশের সেরা অফার, একদম বাংলাদেশের সেরা সেরা অফার দিতেছি ফ্রেন্ডস, একদম সেরা অফার। ধরো তো ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে। প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে। পিওর মাদুরাই, একদম pure Madurai, uncommon sari, latest sari, designer sari, মাত্র 750 টাকা। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এই যে এটা একদম আনকমন, প্রত্যেকটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট, প্রত্যেকটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট আঁচলের সামনে আছে। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই একটা কালার কন্ট্রাস্ট, এই একটা কালার কন্ট্রাস্ট ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি। তো দোকানে এসেও নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। সেরা অফারে সেরা শাড়ি, মাত্র 700 টাকা। অরিজিনাল মাদুরাই, অরিজিনাল মাদুরাই, একদম চ্যালেঞ্জ করা অফার, একদম চ্যালেঞ্জ করা অফার। মাদুরাই মাত্র 750 টাকা, 750 টাকা, একদম অরিজিনাল মাদুরাই, অরিজিনাল মাদুরাই। ধর ধর তুই ধর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। তো এই একটা কালার আছে। তো এটা যদি কপি হয় তাহলে আমরা 3টা 4টা শাড়ি গিফট করবো, একদম চ্যালেঞ্জ করা অফারে। তো দোকানে এসেও কিনতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসেও কিনতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।